Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো ম্যাঙ্গো রাইসের একটা রেসিপি। আর দেখতেই তো পারছেন রাইসটা কীরকম কালারফুল হয়েছে। চলুন এটা কি করে বানিয়েছি সেটা একবার দেখে নিই। যেহেতু এটা ম্যাঙ্গো রাইস, ম্যাঙ্গো তো লাগছেই। আমি র ম্যাঙ্গো যেটা গ্রেট করে বাটির মধ্যে রেখে দিয়েছি। তাছাড়া দেখুন আমি নিয়েছি চীনাবাদাম, আর ফোড়নের জন্য নিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে। তবে বিউলির ডাল আর ছোলার ডালকে বাদ দিলে একেবারেই চলবে না। এক চামচ বিউলির ডাল আর এক চামচ ছোলার ডালটাকে আমি একটু ভালো মতন ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তাছাড়া মশলার মধ্যে লাগছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। বাস, এখন চলুন রান্নাটা কিভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মনে রাখবেন এই রেসিপিতে কিন্তু সর্ষের তেল মাস্ট। তেলটা যেই কিছুটা গরম হয়ে গেল, আমি দিয়ে দিলাম এটাতে শুকনো লঙ্কা। একটু আমার ভেজে ভেজে লালচে করে নিতে হবে। জানি না আপনাদের এখানে এখনও কাঁচা আমটা পাওয়া যাচ্ছে কিনা না, আমার এখানে কিন্তু এখনও কাঁচা আমটা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান স্টোরগুলো যেগুলো আছে সেগুলোতে এখনও কাঁচা আম দেখা যায়। তো আমি তো খেতে খুব ভালোবাসি কাঁচা আম, তো তাই জন্য প্রায় সময় কিনে নিয়ে আসি। আচ্ছা, এখন দেখুন আমি কারি পাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর কারি পাতার মধ্যে এতটা জল ছিল, এতটা ছিটকেছে, আপনারা কিন্তু এই ভুল একেবারে করবেন না। জলটাকে ভালো মতন ঝরিয়ে নেবেন, না হয় কিন্তু মুখে চোখে ভীষণ ছিটে। যাই হোক, এটা অল্প অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদামগুলো, যেগুলো একটু আমার রেড করে ফ্রাই করে নিতে হবে। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। আর এটা রান্না করতে গিয়ে আমার মনে পড়ছিল ব্যাঙ্গালোরে পুজো অবধি কিন্তু কাঁচা আম পাওয়া যেত। তো আমার মনে হয় এই যে আমগুলো, কাঁচা আমগুলো আসে, এগুলো কিন্তু সাউথ ইন্ডিয়া থেকেই আসে। যাই হোক, আমি কিন্তু নুনও দিয়ে দিয়েছি। আমি দু চামচ দিয়েছি, যেহেতু এটাতে আমি রাইস অ্যাড করব। আপনারা কিন্তু রাইস অ্যাড করে একবার নুনটা চেক করে নেবেন। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো এবারে অ্যাড করছি। তবে আমি লঙ্কার গুঁড়ো যেটা অ্যাড করছি আমি এক চামচেরও কম অ্যাড করছি। আপনারা যদি চান ঝাল বেশি খান, আপনারা তার চাইতে বেশি, মানে এক চামচ দিতে পারেন বা দু চামচও দিতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
শ্রেয়ান খাবে, তাই জন্য কিন্তু আমি ঝালটা কমিয়ে দিলাম। আমার আবার বিভিন্ন দেশের রান্না করতে ভীষণ ভালো লাগে, আর কোনো ভালো রেসিপি দেখলে কোনো জায়গায় আমি কিন্তু চট করে এই রেসিপিটা নিয়ে নিই। এবারে আমি দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়নের জন্য। একটা জিনিস মনে রাখবেন, সর্ষেটা কিন্তু খুব বেশি ভাজবেন না, একেবারে যদি ভাজা ভাজা হয়ে তেতো হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে ওই যে ডালগুলো রেখেছিলাম, ডালগুলোকে দিয়ে আমি ভালো মতন ফ্রাই করে নিচ্ছি। আমি আর দীপন খেতে প্রচণ্ড ভালোবাসি, আর ডিফারেন্ট ডিফারেন্ট রান্না হলে তো হয়েই গেছে, রোজ দিন ওই একঘেয়েমি রান্না খেতে একটুও ভালো লাগে না। এবারে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ম্যাঙ্গো রাইস তো বলেছে সোমালি, কিন্তু ম্যাঙ্গো কোথায়? এবারে একদম লাস্টে আমি ম্যাঙ্গোটাকে অ্যাড করছি, কারণ ম্যাঙ্গোটা থেকে জল ছাড়বে। আমি যদি স্টার্টিংয়ে দিয়ে দিতাম তাহলে বাকি মশলাগুলো আমার একটুও ভাজা হতো না। এবারে মশলাগুলো যখন ভাজা হয়ে গেছে, অ্যাট লাস্ট আমি ম্যাঙ্গোটাকেও অ্যাড করে দিয়েছি। ম্যাঙ্গোটাকে অ্যাড করে আমি কিন্তু বেশিক্ষণ টাইম নিলাম না, আমি সাথে সাথে রাইসও অ্যাড করে দিচ্ছি। জানেন আজকে ভেবেছি কি ম্যাঙ্গো রাইসের সাথে চিকেন স্ট্রিপগুলোকেও ফ্রাই করে নেব, তাহলে খেয়ে নেবো। ওইদিকে দীপন এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছে চিকেন স্ট্রিপগুলো, আর আমি সাথে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এই রাইসের সাথে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতন মিক্স করছি। আচ্ছা, একটা কথা বলা হয়নি, শ্রেয়ানের কিন্তু স্কুল খুলে গেছে, ও এখন ফার্স্ট গ্রেডে আছে, তাই জন্য স্কুলটা একটু দেরিতে ছুটি হয়। তো তাই জন্য রান্নাটা কিন্তু আমি খুব হেলে ধুলেই করি। আর শ্রেয়ান যেহেতু বাড়িতে থাকে না, অনেক কাজ পেন্ডিং ছিল, যেরকম কাপড় জামাগুলো আগোছাল হয়েছিল সেগুলোকে গোছানো, তো অনেক কিছু ছিল। আমি এখন ওইসব কাজেই বিজি থাকি আর রান্নাটাকে শর্টকাট করার চেষ্টা করি। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। শ্রেয়ানও স্কুল থেকে এসে গেছে, এবারে খাবারটা মোটামুটি সার্ভ করার টাইম এসে গেছে। চলুন এবারে খাবারটা সার্ভ করে নিই। আমার ম্যাঙ্গো রাইস একেবারে রেডি হয়ে গেছে। তো চলুন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।